কেন এক বছরের জন্য ভারতীয় রেডিও ও দূরদর্শন কিশোর কুমারকে ব্যান করেছিল? কোন ছবিতে প্রথম কিশোর কুমার অমিতাভের জন্য গান গেয়েছিলেন? কোন গানের জন্য তিনি প্রথম ফিল্মফেয়ার পুরস্কার পান? এমনই নানা অজানা তথ্য নিয়ে রইল আজকের ভিডিও। কিংবদন্তি শিল্পী কিশোর কুমারের জন্ম 4 আগস্ট 4টের সময়। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ সন্তান। ব্যক্তিগত জীবনে চারবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি এবং মোট 4টি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তিনি। 1929 সালের 4 আগস্ট মধ্যপ্রদেশের খান্দোয়ায় জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা কুঞ্জলাল গঙ্গোপাধ্যায় ছিলেন পেশায় আইনজীবী। তার মায়ের নাম ছিল গৌরী দেবী। জন্মসূত্রে কিশোর কুমারের নাম ছিল আভাস কুমার গঙ্গোপাধ্যায়। তিনি বলিউডে তার কেরিয়ার শুরু করেন বম্বে টকিজে কোরাস সিঙ্গার হিসেবে। বম্বে টকিজে দাদা অশোক কুমারের সঙ্গে কোরাস গাওয়ার সময় তিনি নিজের নাম আভাস কুমার থেকে কিশোর কুমার করেন। 1948 সালে হিন্দি ছবি জিদ্দির জন্য মরনে কি দুয়া ক্যা মাঙ্গু গানটিতে প্রথম প্লেব্যাক করেন তিনি। কুন্দনলাল সাইগলকে তিনি নিজের গুরু মানতেন এবং প্রথম দিকে তিনি কুন্দনলাল সাইগলের নকল করেই গান গাইতেন। পরবর্তীকালে শচীন দেব বর্মনের পরামর্শে তিনি গান গাইবার ধরনটি পরিবর্তন করেন। কেরিয়ারের শুরুর দিকে কিশোর কুমার অভিনীত কিছু কিছু ছবি যেমন সারারাত, রাগিনী ছবিতে তাঁর লিপে গান গেয়েছিলেন মোহাম্মদ রফি। এর জন্য মোহাম্মদ রফি মাত্র 1 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। একবার এক বছরের জন্য ভারতীয় রেডিও ও দূরদর্শন থেকে কিশোর কুমারকে ব্যান করেছিল। সময়টা 1975। সে সময় জরুরি অবস্থা চলছিল। তখন তাকে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভায় গান গাইতে বলা হয়েছিল। সে সময়ের পরিস্থিতির কথা ভেবে রাজি হননি কিশোর, আর তারপরেই তাকে ব্যান করা হয়। দাদা অশোক কুমারের ইচ্ছে ছিল তার ভাই কিশোর কুমার তার মতো অভিনেতা হোক। কিশোরের অভিনেতা হিসেবে বড় পর্দায় আত্মপ্রকাশ ঘটে 1946-এ শিকারী ছবিতে। 1946 থেকে 1955 সালের মধ্যে 22টি ছবিতে অভিনয় করেন তিনি। তবে তার মধ্যে 16টি ছবিই ছিল ফ্লপ। তবে 50-এর দশকের শেষ দিকে তিনি একজন প্রতিষ্ঠিত কমেডি নায়ক হিসেবে জনপ্রিয় হন। সে সময় রাজ কাপুর, দেবানন্দ, দিলীপ কুমারের মতো ক্ষমতাশালী বাঘা বাঘা নায়ক থাকা সত্ত্বেও কিশোর নিজের জন্য একটা আলাদা জায়গা তৈরি করে নেন বলিউডে। 1966 সালে সুরকার রাহুল দেব বর্মনের আত্মপ্রকাশ ঘটে। 1968 সালে রাহুল দেব বর্মনের সুরে পরসন ছবিতে কিশোর কুমার প্রথম গান গান। এরপর 1969 সালে শক্তি সামন্ত পরিচালিত আরাধনা ছবিতে 3টি গান গেয়েছিলেন কিশোর। এই ছবির রূপতারা মস্তানা গানের জন্য তিনি প্রথমবার শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার পান 1970 সালে। তিনি 8বার শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য গায়কের জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছেন এবং একই বিভাগে সবথেকে বেশি ফিল্মফেয়ার পুরস্কার জেতার রেকর্ড করেছেন।
তিনি প্রথমবার অমিতাভ বচ্চনের জন্য গান করেন বোম্বে টু গোয়া ছবিতে রাহুল দেব বর্মনের সুরে। হিন্দি ছবির পাশাপাশি বাংলা গান, বাংলা চলচ্চিত্র, এমনকি রবীন্দ্রসঙ্গীতেও তার কৃতিত্ব ছিল অনবদ্য। সত্যজিৎ রায় পরিচালিত দুটি ছবি চারুলতা এবং ঘরে বাইরের জন্য তিনি রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন। এছাড়া বাংলা ছবি লুকোচুরিতে তিনি প্রধান চরিত্র অভিনয় করেন এবং গান গেয়েছিলেন। তিনি মোট 4টি বাংলা ছবিতে অভিনয় করেছিলেন। ছবিগুলি হল লুকোচুরি, মধ্যরাতের তারা, একটুকু ছোঁয়া লাগে, দুষ্টু প্রজাপতি। লুকোচুরি ছবির প্রযোজক তিনি নিজেই। তবে এই 4টি ছবির সঙ্গীত পরিচালক ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। হেমন্ত মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে কিশোর কুমার রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম রেকর্ড করেন মেগাফোন রেকর্ড কোম্পানি থেকে। 1981 সালে প্রকাশিত হয় এই কথাটি মনে রেখো শীর্ষক এলপি রেকর্ড। এতে 12টি রবীন্দ্রসঙ্গীতের সংকলন ছিল। 1986 সালে মেগাফোন রেকর্ড কোম্পানি থেকেই প্রকাশিত হয় দ্বিতীয় সংকলন দিনের শেষে ঘুমের দেশে শীর্ষক এলপি রেকর্ড। এতেও 12টি রবীন্দ্রসঙ্গীতের সংকলন ছিল। কর্মসূত্রে বোম্বেতে থাকলেও এই কিংবদন্তি শিল্পী ছিলেন একজন খাঁটি বাঙালি। মাত্র 58 বছর বয়সে 1987 সালের 13ই অক্টোবর তার অকাল প্রয়াণ হয়। তবে আজ তার জন্মদিন। এই বাঙালি কিংবদন্তিকে তার জন্মদিনে জানাই সশ্রদ্ধ প্রণাম। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তথ্যগুলি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।